নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন?
আমার নাকে
আমরা সবাই খুব ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের কুশল কামনা করে আজকে আমি বানাবো ফ্রেঞ্চ ফ্রাই।
ছবির দিকে ওই দেখ।
অরিনের এক্ষুনি লেগেছে, অরিনের আবদার আমাকে একটু ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিতে হবে, তাহলে আমার লাগাটা একটু কমে যাবে।
নাকে লেগেছে, নাকে লেগেছে, থামে নাকে,
তাই ওরই আবদারে আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য উপকরণ হিসেবে এখানে নিয়েছি সাইজে দুটো আলু।
আমার নাকে লেগেছে।
আলুগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর ঠিক এভাবেই সমান করে আলুগুলো কেটে নেবেন, দেখুন চৌকো করে। আর নিয়েছি একটু, এটা হলো চালের গুঁড়ো, আর মশলা হিসেবে নিয়েছি আমি একটু ম্যাগির মশলা, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু লবণ। কত সহজে এবং কিভাবে আমরা ওই ক্রিপসি ফ্রাইটা বাড়িতেই ফ্রেঞ্চ ফ্রাইটা বাড়িতেই বানাতে পারি সেটা দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমেই বাটিতে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি। এই গরম জলের মধ্যে প্রথমে একটু লবণ দিয়ে দেব।
সর্ষে বাটা
আমি একটু লবণ দিয়ে দিলাম জলের মধ্যে। এবার জল জলটা গরম হয়ে গেলে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব।
হইলে।
জলটা গরম হয়ে গেছে, কেটে ধুয়ে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এই আলুগুলো আমি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেব। চার পাঁচ মিনিট ফোটালেই কিন্তু হাফের বেশি সিদ্ধ হয়ে যাবে। অনেকেই হয়তো বুঝতে পারবেন না যে এইট্টি পারসেন্ট মানে কতটা, হাফের একটু বেশি সিদ্ধ হবে। এই অবস্থা হলে আলুটা নামিয়ে নেবেন। আলুটা হাফের বেশি অর্থাৎ এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা উঠিয়ে নেব। এখন আলুটা একটু ঠান্ডা হতে দেব। ফ্যানের তলায় দিয়েছি, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলোকে চালের গুঁড়ো দিয়ে সমস্ত মশলা দিয়ে কিভাবে ভাজতে হয় সেই পদ্ধতিটা দেখাবো। কিন্তু তার আগে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে রাখছি। এই আলুটা যখন একটু বাজারে আলুর দামটা কম, সেই সময় কিন্তু এইভাবে অনেকটা করে সংরক্ষণ করে ফ্রিজে রাখতে পারেন। যখন ইচ্ছা প্রয়োজন অনুযায়ী বের করে এটা প্রসেসে ভাজতে পারেন। এবার ফ্রেঞ্চ ফ্রাইটা বানানোর জন্য প্রথমেই আমি কিছুটা চালের গুঁড়ো থালার মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণটা দিয়ে দেব। বাকি চালের গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার চালের গুঁড়োর মধ্যে একটা করে আলু এভাবে ভালোভাবে চালের গুঁড়ো মিশিয়ে নেব। এটা কিন্তু সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমি করলাম। যখন তখন বাড়িতে এটা বানাতে পারেন, কিন্তু বাড়িতে কখনো ভি অনেক আছে না চালের চালটা ভিজিয়ে তবে গুঁড়ো করে নেয়, সেটা কিন্তু হবে না। এটা শুকনো গুঁড়ো লাগবে কিন্তু। এভাবে আলুগুলো খুব ভালো করে চালের গুঁড়ো মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটা আলু এভাবে একটা একটা করে মিশিয়ে নেব। আমার সব ফ্রেঞ্চ ফ্রাইগুলো বানানো হয়ে গেছে।
এবার চিনি দিয়ে
একটা কথা বলার, ফ্যানের হাওয়াতে যতটুকু আলু আলু ঠান্ডা হয়ে যাবে, গাটা ভিজে ভিজে থাকবে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, ওটা কিন্তু মোছার দরকার নেই। আপনারা ওই চালের গুঁড়ো দিলেই কিন্তু জলটা টেনে নেবে। এবার এটা তেলে ভেজে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে তেলটা গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার উনুনের আঁচটা একটু কমিয়ে দিয়েছি, দিয়ে একে একে আলুগুলো ছেড়ে দেব। একটু লাল লাল করে এগুলো ভাজতে হবে। গাটা কড়কড়ে কিন্তু ভিতরটা খুব নরম এই আলুর হয়ে থাকে, খেতে অপূর্ব টেস্ট। সন্ধেবেলা চায়ের সাথে বলুন বা গরম ভাতের সাথে বলুন বা ডাল ভাতের সাথেই বলুন, যার সাথেই খায় না কেন খুব সুন্দর খেতে এই টেস্ট। এই ফ্রেঞ্চ ফ্রাইটা এত সুন্দর খেতে এবং করাটাও খুব সহজ। বাড়িতে যখন তখন এটা বানাতে পারেন। আমি সবগুলো ভাজবো না, কিছুটা ভাজবো আর কিছুটা রেখে দেবো, অন্য একদিন ভেজে নেব। বন্ধুরা দেখছেন লাল লাল করে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। তেলটা ঝরিয়ে নিয়ে এভাবে তুলতে হবে। অরিন এখন খেয়ে বলবে আপনাদের কেমন হয়েছে খেতে। ও গরম বলে খেতে পাচ্ছে না, কিন্তু ও থাকতেও পারছে না এটা খাবে বলে। খেয়ে বলো বাবা কেমন হয়েছে?
গরম।
ও গরম। বন্ধুরা, আমি যেভাবে এই ফ্রেঞ্চ ফ্রাই বানালাম বাড়িতে ঠিক এভাবে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ঘরোয়া উপকরণে কিভাবে কত সহজে রান্না করা যায় এই চ্যানেলের মেন বৈশিষ্ট্য। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। টাটা টাটা দিয়ে দাও তরি।
টাটা।